রাম নারায়ণ রাম ইমিটেশন স্টোর্সের পক্ষ থেকে মেলায় আগত সকল দর্শনার্থীকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রতি বছরের মতো এবছরও রাম নারায়ণ রাম ইমিটেশন স্টোর্স আপনাদের কাছে নিয়ে এসেছে মাত্র 10 টাকা, 20 টাকা ও 30 টাকায় নতুন নতুন ডিজাইনের নিত্য প্রয়োজনীয় জুয়েলারি কালেকশন।
আমাদের কাছে আপনারা পাচ্ছেন চুড়ি, মালা, নেল পালিশ, লিপস্টিক, কাজল মাত্র 10 টাকা, 20 টাকা ও 30 টাকায়। সেই সঙ্গে আরও পাচ্ছেন আইলাইনার, সিঁদুর, মেহেন্দি, সেফটি পিন, শাড়ি পিন, আয়না, বিভিন্ন ডিজাইনের চিরুনি মাত্র 10 টাকা, 20 টাকা ও 30 টাকায়।
এছাড়াও আমাদের এখানে পাচ্ছেন চাবির রিং, নেইল কাটার, কাঁচি, কান খোঁচানোর বাডস, জিপশুল মাত্র 10 টাকা, 20 টাকা ও 30 টাকায়। গা ঘষার ছোবা, বাসন মাজার ছোবা, স্কচ ব্রাইট, দাঁত মাজার ব্রাশ মাত্র 10 টাকা, 20 টাকা, 30 টাকায়।
সেই সঙ্গে আরও পাচ্ছেন নতুন নতুন ডিজাইনের কালারফুল কাঁকড়া clip, back clip, side clip, motor clip, butterfly clip মাত্র 10 টাকা, 20 টাকা ও 30 টাকায়।
এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন সাবান কেস, পেন্সিল বক্স, কলমদানি, মশলার কৌটো, চা ছাঁকনি, বিভিন্ন ধরনের চামচ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র 10 টাকা, 20 টাকা ও 30 টাকায়। আরও পাচ্ছেন প্রজাপতি স্টিকার, ময়ূর স্টিকার, স্টিকার বক্স। কচিকাঁচাদের জন্য পাচ্ছেন bubbles, water game, spinner, cube, নানা ধরনের আকর্ষণীয় খেলনা সামগ্রী পেয়ে যাবেন মাত্র 10 টাকা, 20 টাকা ও 30 টাকায়।
শুধু কি কচিকাঁচাদের জন্য? না না, ছোট ছোট স্কুল পড়ুয়া ভাই বোনেদের জন্য রয়েছে নানান রকম আকর্ষণীয় সমস্ত আইটেম, যেমন বিভিন্ন ডিজাইনের পেন, পেন্সিল, ইরেজার, শার্পনার ও নানান রকম শিক্ষামূলক সামগ্রী আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 10 টাকা, 20 টাকা ও 30 টাকায়। সেই সঙ্গে আরও পাচ্ছেন গৃহস্থালির নিত্য প্রয়োজনীয় সামগ্রী, যেমন হাতা, খুন্তি, পুরি ছাড়া, রুটি সেঁকার তারজালি, স্টেন চাকু, আলু পিলার, ধূপদানি, প্রদীপদানি, সিঁদুরদানি, পূজার থালা সহ আরও রকমারি নিত্য প্রয়োজনীয় গৃহস্থালির জিনিসপত্র মাত্র 10 টাকা, 20 টাকা ও 30 টাকায়।
আরে আরে দিদি, এখানে শেষ নয়। আমাদের কাছে আরও পাচ্ছেন মা বোনেদের জন্য কলকাতা ও দিল্লি থেকে কালেকশন করা নতুন নতুন ডিজাইনের মালা, চিকমালা, গলার হার, মঙ্গলসূত্র, কানের রিং, কানের টপ, ঝুমকো, কানের দুল মাত্র 10 টাকা, 20 টাকা ও 30 টাকায়। দূরে দাঁড়িয়ে থেকে কি ভাবছেন দিদি, এত কম দামে এত সুন্দর সুন্দর জিনিস পেতে আপনাকে আসতেই হবে রামনারায়ণ রাম ইমিটেশন স্টোরসে। দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই, পছন্দ অপছন্দ আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে দূরে দাঁড়িয়ে না থেকে রামনারায়ণ রাম ইমিটেশন স্টোর্স লক্ষ্য করে এগিয়ে আসুন।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমাদের এখানে যা নেবেন মাত্র 10 টাকা, 20 টাকা ও 30 টাকায়। তাই আর দেরি না করে এগিয়ে আসুন আর নিয়ে যান আপনার পছন্দের জিনিসগুলো। মনে রাখবেন, আমাদের এখানে বিক্রিত জিনিস ফেরত বা বদল হয় না, আর যেখানকার জিনিস সেখানেই রাখবেন। অনুগ্রহ করে জিনিসপত্র দেখা হয়ে গেলে ছড়িয়ে ছিটিয়ে রাখবেন না। মনে করবেন, যা নেবেন একদম মাত্র 10 টাকা, 20 টাকা ও 30 টাকা।